আয়ুব আলাইসাল্লাম ছিলেন এক ধনী ও আল্লাহভক্ত নবী। তার ছিল অগণিত সম্পদ, সন্তান ও সুখের জীবন। আল্লাহ তাকে পরীক্ষা করতে ধনসম্পদ, সন্তান ও শরীরের স্বাস্থ্য কেড়ে নেন। তার পুরো শরীর ঘা ও পচনে আক্রান্ত হয়। আঠারো বছর ধরে রোগে ভুগলেও তিনি কখনো অভিযোগ করেননি। সবাই তাকে ছেড়ে যায়, শুধু স্ত্রী তার পাশে থাকেন। একদিন তিনি আল্লাহর কাছে কাঁদোকদো কণ্ঠে বলেন, হে আমার প্রতিপালক, আমি দুঃখে পড়েছি, আর আপনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি। আল্লাহ তার দোয়া কবুল করেন, বলেন, তোমার পা দিয়ে মাটি ঠালো। তিনি পা ঠেলতেই ঠান্ডা পানি বের হয়। সে পানি দিয়ে গোসল করতেই তিনি সম্পূর্ণ আরোগ্য লাভ করেন। আল্লাহ তাকে তার হারানো সন্তান, সম্পদ ও সম্মান দ্বিগুণ করে ফিরিয়ে দেন। এই ঘটনা ধৈর্য ও তাওয়াক্কুলের এক মহান শিক্ষা।